একটি জনপ্রিয় সমাজ মাধ্যমে পোস্ট করার জন্য রিল বানাতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল তিন যুবকের। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে মুর্শিদাবাদের সুতি থানার ফিডার ক্যানেলের ওপর আহিরন ব্রিজে। ট্রেনের ধাক্কায় গুরুতর জখম হয়েছেন আরও দুই যুবক। আশঙ্কাজনক তাদেরকে রক্তাক্ত অবস্থায় জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার বিকেল সাড়ে তিনটে নাগাদ আহিরন ব্রিজের ওপর দাঁড়িয়ে কয়েকজন ছাত্র একটি জনপ্রিয় সমাজ মাধ্যমে পোস্ট করার জন্য রিল তৈরি করছিল। সেই সময় জঙ্গিপুর থেকে ফারাক্কাগামী একটি ট্রেন হঠাৎই চলে আসে। ট্রেনটি দ্রুত গতিতে ব্রিজের ওপর চলে আসায় রেল লাইনের ওপর দাঁড়িয়ে থাকা ওই যুবকরা ব্রিজ থেকে সরে যাওয়ার সময় পায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, রেল কর্তৃপক্ষ সম্প্রতি ব্রিজটি সংস্কার করে রং করার পর নিয়মিত কিছু যুবক যুবতী ওই ব্রিজের ওপর রিল তৈরির জন্য আসেন। বুধবার দুপুরে তেমনই পাঁচজন যুবক রেল ব্রিজের ওপর দাঁড়িয়ে রিল করছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে আমাউন শেখ, রফিক শেখ এবং শামিউল শেখ নামে তিন যুবকের। মৃত তিন যুবকের বাড়ি সুতির ইংলিশ সাহাপাড়াতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত তিন যুবকের বয়স আঠেরো থেকে উনিশ বছর। আহত এবং মৃত যুবকরা পরস্পরের বন্ধু ছিল বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, ঘটনাটি রেল পুলিশের এলাকাতে হয়েছে। তবে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি ট্রেনের ধাক্কায় তিনজনের মৃত্যু হয়েছে এবং দুজন আহত হয়েছে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
এসে ভিডিও টিকটক করতে এসে মারা গেছে দুজন, তিনজন মারা গেছে, দুজন হচ্ছে বেঁচে আছে। যে দুজন বেঁচে আছে সে দুজন হসপিটাল আছে, আর তিনজন হচ্ছে, একজন হচ্ছে পা নাই, আর একজন হচ্ছে হাত নেই, আর দুজন একজনের মাথা।
কি করে হলো?
কি করে টিকটক করতে এসেছে এরা, ভিডিও করতে এসেছিলো।
কতজন ছিল?
আর
কতজন ছিল?
পাঁচজন।
বাড়ি
বাড়ি হচ্ছে ইংলিশ সাহাপাড়া মহিষাই, ইংলিশ সাহাপাড়া মহিষাই।
কোথায়? তোমার নাম কি?
নাম হচ্ছে আলম শেখ।
কে হচ্ছে না?
আমাদের প্রতিবেশী গ্রামে। আর প্রায় টিকটক করে ওরা,
এরা কি প্রায় টিকটক করতো? আর কি করে
আর টিকটক করে। আর হচ্ছে ছোটো বাচ্চা তো, বেশি বয়স নাই, খুব পড়াশোনা করে, এই ব্যাপার।
জানা গেছে নামটা?
আর কি বলেন?